আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সিলভার গোড়া কবুতর জোড়া, খুবই সুন্দর জোড়া। হাড়ের মধ্যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই জোড়া কবুতরের নরটা একটু শান্ত, বাট মাদিটা একটু রাগী। দেখেন, দেখতেই পাচ্ছেন মাদিটা কেমন রাগী। তো নটটাও তো রাগী না, দেখাই আপনাদের, নটটাও তো রাগী না। ওকে ধরলাম, সে আস্তে করে সরে গেল, কিন্তু মাদিটা একটু রাগী। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওদের থেকে এখনও বাচ্চা নেওয়া হয় নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।